প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এমপি কোটায় জল প্রকল্প শিলান্যাসে বাধা। বহরমপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ড জেএন একাডেমি স্কুলের সামনে একটি আর্সেনিক মুক্ত পানীয় জলের শুভ শিলান্যাস করতে গেলে তৃণমূল কর্মী দ্বারা বাধাপ্রাপ্ত হন। তৃণমূলের বক্তব্য, ভোটের আগে কেন এত শিলান্যাস করছেন? এই শিলান্যাস কি ভোটের প্রচার হিসেবে দেখছেন?
এখন তো 2024 সালে ভোট, আজকে ভোটের ডেট বলে
এতদিন কেন হয়নি? আমাদের বলছেন আজকে ভোটের ডেট, আজকে ভোটের ডেট ডিক্লেয়ার হচ্ছে। দাদা, আমাদেরকেও বলতে দিতে হবে।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
এতদিন ভোটের ডেট ডিক্লেয়ার হচ্ছে, এতদিন কেন করেননি ওনারা? আপনারা বলুন, অবশ্যই বলুন, আপনি তো বলুন, এতদিন কেন দেননি?
ভালো লাগছে।
25 বছরের টার্ম আপনারা করেননি কেন?
আজকে 2024 সালে ভোট, সেই কারণে ভোটের জন্য এখানে আইওয়াস, এখানে রাজনীতি চলছে।
এই কল এতদিনের হলো, এখানে আইওয়াসের রাজনীতি করতে দিব না, দিচ্ছি না।
এটা সাধারণ মানুষ হয় এটা সবাই জানে।
আইওয়াসের রাজনীতি করতে দিচ্ছি না, দেব না।
রানুগোপাল মুখার্জির নেতৃত্বে, রানুগোপাল মুখার্জির নেতৃত্বে।
কংগ্রেস ও তৃণমূলের দুই তরফে স্লোগানের মাধ্যমে বিক্ষোভ দেখানো হয়। অবশেষে কোনো শিলান্যাস না করেই স্থানীয় মানুষের সাথে কথা বলে ফিরে আসেন অধীর রঞ্জন চৌধুরী। সাংসদ বলেন, এলাকার মানুষের প্রতি তার কিছু করার ইচ্ছে ছিল, করতে দেওয়া প্রশাসনিক দিক থেকে বাধা দেওয়া হচ্ছিল। আজ তিনি সেই কাজ অন্যভাবে করতে পারছেন, সেক্ষেত্রে স্থানীয় তৃণমূলের দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছেন।
কাছে গেছি তাদের সমস্যা সমাধানের ব্যবস্থা করতে, সেখানটায় পচা জলের দুর্গন্ধে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তার মধ্যে একটা কল বসিয়ে দিয়েছে, ওখানকার লোক বলছে কলের জলের দুর্গন্ধ আসছে। তা আমি ওখানটায় সংসদ তহবিল থেকে একটা কল বসানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। টাটা কোম্পানির কাছ থেকে একটা মডেল নিয়ে এসেছি আমি। সেই মডেল অনুযায়ী 80টা জায়গায় বসানো হয়ে গেছে আমার। সেই জলকে লোক বল তারিফ করছে, প্রশংসা করছে। আমি সেই বস্তিবাসীদের কথা ভেবে এখানে কয়েকটা বস্তিতে এই পানীয় জলের ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। এর আগে ডিএম এর মুখে কখনো নো অবজেকশন সার্টিফিকেটের কথা শুনিনি, এনওসির কথা শুনিনি। 80টা কল বসে গেল, কোনো এনওসির গল্প হলো না। এখন এনওসি নিতে হবে। কিসের NOC?
Bangla Today Now.